খুলনার কাজীবাছা নদী থেকে অজ্ঞাতনামা ব্যক্তির বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে লাশটি উদ্ধার করা হয়, তবে তার পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। স্থানীয়রা জানায়, দুপুর সোয়া দুইটার দিকে একটি ভরা বস্তা ভাসতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। এরপর স্থানীয় এক মহিলা জাতীয় জরুরি সেবা নয় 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 নম্বরে ফোন করে বিষয়টি অবগত করেন। পরবর্তীতে জরুরি সেবা নয় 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 নম্বর থেকে বটিয়াঘাটা থানায় বিষয়টি জানানো হয়।
আমরা তিন চারজন মিলে এখানে গোসল করতে নামছিলাম, তখন লাশ বস্তাবন্দি করা অবস্থায় এদিকে ভাইসা আসছিল।
বাচ্চা কাচ্চা ওই নদীতে গোসল করতে আসে, বুঝছেন? আসলে একটা বস্তা দেখে বাচ্চারা চিল্লাচ্ছে, চিল্লালি তারপর আমরা মহিলারা সব ছুটে আসলাম। ছুটে আসার পরে ওনার অল্প একটু পা দেখা গেছিলো, পার একটা আঙুল দেখা গেছে।
থানা বিষয়টি নৌ পুলিশকে অবগত করে। বটিয়াঘাটা থানার অফিসার ইনচার্জ মোস্তফা খায়রুল বাশার বিষয়টি নিশ্চিত করে বলেন, দশ গেট সংলগ্ন তেঁতুলতলা এলাকায় বস্তাবন্দি লাশ ভাসমান অবস্থায় দেখতে পেয়ে স্থানীয়রা থানা পুলিশকে খবর দেয়। পরবর্তীতে আমরা বিষয়টি নৌ পুলিশকে অবগত করি। যেহেতু লাশ নদীতে পাওয়া গেছে, সেহেতু এটা তাদের দেখার বিষয়।
দুটো তিরিশ মিনিটের সময় সংবাদ পাই যে কাজীবাছা নদীর কিনারে একটি বস্তাবন্দি লাশ ভেসে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গীয় এসআই ফোর্স সহ আসি। ঘটনাস্থলে এসে বস্তাবন্দি ভাসমান একটি লাশ দেখতে পাই। দেখতে পেয়ে লাশ উপরে তুলে বস্তার মুখ খুলে দেখতে পাই যে মৃতদেহের গলায় কাটা দাগ দেখতে পাই, মাথায় একটা কাটা চিহ্ন আছে, হাতের কনুইতে একটা কাটা চিহ্ন আছে। অজ্ঞাতনামা লাশটি সুরতহাল করা হয়েছে, পরিচয় এখনো শনাক্ত হয় নাই। ময়নাতদন্তের জন্য আমরা লাশ মর্গে পাঠিয়ে দিচ্ছি, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
এদিকে নৌ পুলিশ রূপসা ফাঁড়ির ইনচার্জ আবুল খায়ের বলেন, সংবাদ পেয়ে দুপুর তিনটা বিশ মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছাই। বস্তা থেকে একজন পুরুষের লাশ উদ্ধার করা হয়। লাশটি ফুলে গেছে, তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তবে পরিচয় শনাক্তের জন্য ঘটনাস্থলে পিবিআই এবং সিআইডির বিশেষজ্ঞ টিমকে তলব করা হয়েছে। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.